স্বপ্ন সত্যি হয়েছে সান্তোসের। দীর্ঘ সময় ধরে তাদের পুরনো তারকা নেইমার জুনিয়রকে ফিরিয়ে আনার চেষ্টাই ছিল ক্লাবটি। লম্বা সময় পর ফুটবল সম্রাটের সাম্রাজ্যে ফিরেছেন নেইমার জুনিয়র। যে ক্লাবে খেলে ক্যারিয়ার শেষ করেছিলেন পেলে, সেই সান্তোসেই এবার ফিরেছেন ব্রাজিলিয়ান এই তারকা। ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা নেইমার জুনিয়রকে এখন দেখা যাবে ব্রাজিলিয়ান লিগে। এর আগে লম্বা সময় ইউরোপীয় ফুটবলে খেলেছেন নেইমার। দু হাজার তেরো সালে নেইমার জুনিয়র পাড়ি জমিয়েছিলেন বার্সেলোনাতে। সেখান থেকে দু হাজার সতেরো সালে বিশ্ব রেকর্ড করে দলবদলের বাজারে রেকর্ড ট্রান্সফার ফি নিয়ে নেইমার জুনিয়র গিয়েছিলেন পিএসজিতে। বারবার ইনজুরির ধাক্কা পিএসজিতে তার চ্যাম্পিয়ন্স লিগ জেতা হয়নি। পরে গত দেড় বছর নেইমার ছিলেন সৌদি ক্লাবে। সৌদি ক্লাব আল হিলালে অবশ্যই বেশি ম্যাচ খেলতে পারেননি নেইমার। তারকা এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড সেখানে কেবল ষাটটা ম্যাচ খেলেছেন। এরপর এবার তার পুরনো ডেরায় ফিরেছেন নেইমার জুনিয়র। শৈশবের ক্লাব সান্তোসে ব্রাজিলিয়ান তারকাকে জমকালো এক আয়োজনের মধ্য দিয়ে বরণ করে নেওয়া হয়েছে। তারকা এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ক্যারিয়ারের যাত্রাটা শুরু করেছিলেন এই সান্তোসের জার্সিতে। সান্তোসের ক্লাবটির মাঠে পৌঁছানোর আগে নেইমারের গাড়ি ঘিরে ধরেছিল সেখানকার হাজারো ভক্ত। মাঠে কিংবা মাঠের বাহিরে স্টেডিয়ামের পথে নেইমার জুনিয়রের জন্য অপেক্ষায় ছিল অসংখ্য ভক্ত। ব্রাজিলিয়ান তারকাকে এক পলক সামনে থেকে দেখার অপেক্ষায় ছিল তারা।